হ্যালো গাইজ, আমি তাইফ। আজকে আপনাদের সাথে আমি আছি। এটি আমাদের প্রথম ভিডিও। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার আপু লাবণী। সে সম্পর্কে আমার ফুফাতো বোন। এখন আমার ফুফাতো বোন আজকে আমাদের বাসায় বেড়াতে এসেছে, তাই আপনাদের বেড়াতে এসেছে এবং ছাদেও এসেছে। ছাদের প্রকৃতিগুলো দেখাই। এই যে আমার ফুফাতো বোন খুব সুন্দরভাবে মোবাইলটা নাড়িয়ে দেখাচ্ছে, খুবই সুন্দরভাবে দেখাচ্ছে। দেখেন অনেক সুন্দর। আমাদের চারপাশ দিয়ে অনেক বিল্ডিং আছে, সেই বিল্ডিং আবার অনেক, বেশিরভাগ বিল্ডিংয়ে গাছপালা আছে, আপনারা যেটি দেখতে পাচ্ছেন। আবার নিচ দিয়ে অনেক বিকালবেলা অনেক ছেলে খেলা করে। এখন এই যে আমি আসছি, আমরা এখন ছাদে পানি দিব, এই জন্যই আমরা এখানে পানি কল দিয়ে পানি ভরছি। এই যে আমরা পানি ভরছি, দেখেন আমাদের পানি ভরছি। দেখেন আমার গেঞ্জিটা দেখেন, আমি ধানের শীষে ভোট দিন সেই গেঞ্জিটা পরে আছি। আপনারা কিছু মনে করবেন না আসলে। হ্যাঁ আসেন তাহলে আমরা আবার শুরু করি। এই যে পানি ভরা হয়ে গেছে, এখন আমরা যাব। চলেন এখন আমরা যাই, পানি দিতে যাই। <laughs> চলেন চলেন। এই যে এখন আমরা পানি দিচ্ছি। আমি যে গাছটাতে এখন পানি দিচ্ছি সেটা হচ্ছে নয়নতারা গাছ। দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই সুন্দর ফুল ফুটার ফলে পানিতে আরও সুন্দর লাগে। এখন আমি আবার যেটা পানি দেবো সেটা হচ্ছে এই যে অ্যালোভেরা গাছ। এই যে অ্যালোভেরা গাছ, সেখানে অনেক অ্যালোভেরা পাওয়া যায়, আমাদের এখানে অনেক অ্যালোভেরা পাওয়া যায়। তারপরে এই যে পাথরকুচি গাছ, এই পাথরকুচি গাছ খেলে অনেক পুষ্টিকর খাবার এটা। এই যে অ্যালোভেরা গাছ আমার ফুফাতো বোনও দেয়, সে প্রায় প্রতিদিনই দিচ্ছে, অনেক সুন্দর। আবার অনেক আগাছাও হয়েছে, সেটি আমরা কিছুক্ষণ পরেই পরিষ্কার করব। আমাদের মোট তিনটা গাছ আছে অ্যালোভেরার, তিনটা পট আছে, দেখছেন। এখন আমরা এখানে দিচ্ছি পুঁই শাক পাতা, আর এখানে আছে পাথরকুচি গাছ, পাথরকুচি ছোট একটা গাছ। আবার এই যে দেখেন আমাদের অনেক গাছ রয়েছে, এই যে দেখছেন অনেক গাছ, অনেক। আমি প্রতিদিন পানি দেই সেই গাছে। এই যে এটা হচ্ছে আমাদের অনেক বড়, অনেক আগে থেকে তৈরি হয়েছে, সেটা হচ্ছে পাথরকুচি গাছ। এখন আমরা ওইখানে কচু শাক, এই যে কচু শাকে পানি দিচ্ছি। আমরা অনেকবার এই কচু শাকও খেয়েছি। এই কচু শাকগুলো অনেক ভালো। কচু শাক মানুষের জন্য অনেক ভালো, অনেক পুষ্টিকর। এখন আমরা এই যে এটা হচ্ছে মেহেন্দি গাছ, অনেক আগে থেকে আমাদের পাশের বাসায় একজন ভাইরা থাকতো, তিনি হচ্ছে এই যে এই মেহেদি গাছটা দিয়ে গেছে। আমরা আসেন আবার পানি দিতে এসে পড়েছি।
পানি নিতে এসেছি। এখন আমরা দাঁড়িয়ে খালি ওয়েট করে দরকার। এই দেখেন কত সুন্দর ধানের শীষে ভোট দিন। এটা আসলে, এটা কিছু মনে করবেন না, এটা আমি এমনি বলেছি। এই যে এখন আমরা কবুতর দেখতে আসবো। এই দেখেন আমাদের ছাদে ভাইটিয়া থাকে, তারা এই কবুতরগুলো পাবেন। কত সুন্দর সুন্দর কবুতর দেখেছেন? এই দেখেন এখানে এই কবুতরগুলা ঝাঁপ দেয়, উড়ে। আশা করি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন। এটি নেট দিয়ে টানানো হয়েছে যাতে কোনো কবুতর বের হতে না পারে। এই যে দেখেন কত সুন্দরভাবে উড়ে উড়ে গেল। এখানেই তারা ইচ্ছে মতো যখন খুশি তখন উড়তে পারে। এই দেখেন কত সুন্দর একটা কবুতর। এই যে আমরা এখন আবার নিয়ে যাচ্ছি, চলেন যাই। মিট্টি মিট্টি পায়ে যাচ্ছি আমরা, কত সুন্দর। এই যে আমরা এখন পানি দিব আবার। এখন আমরা আবার মেহেদি গাছে পানি দিচ্ছি। মেহেদি গাছটা অনেক বড়, তাই আমাদের পানি বেশি লাগবে। এই যে এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এই যে আমরা এখন এই গাছে পানি দিচ্ছি। এটা হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটা অনেক ভালো। আমি অনেক দিন ধরে পানি দিই এই ছাদে। এই ছাদটা আসলে আমার ভাইয়া করতো আগে, সেই ভাইয়ার কাছ থেকে আমি সেটা শিখেছি। এখন আবার আমরা স্নেক প্ল্যান্ট দিলাম। এই যে এখন হচ্ছে কচু শাক আর ড্রাগন গাছ। আমরা এখন মশলা গাছে পানি দিচ্ছি এবং সেখানে মরিচ গাছও আছে। আচ্ছা, আজকে আপনাদের অনেকটুকু দেখানো হলো। আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।